Hello guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, সঙ্গে রয়েছে তোমার বন্ধুরা শিল ব্লগার। থাম্বনেল টাইটেল থেকে বুঝতে পেরে গেছো আজকে আমরা কোথায় যেতে চলেছি। আজকে আমরা যাচ্ছি ফ্যামিলি পিকনিকে। ফ্যামিলি পিকনিক কোথায় যাবো পুরো ভিডিওটা দেখো, আশা করি বুঝতে পেরে যাবে কোথায় যেতে চলেছি। আর জায়গাটা তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আমরা এখন আছি খাপরাইল মোড়ে, বাসের জন্য ওয়েট করছি, বাস এখনও আসেনি। আমাদের বাস আসবে তোমার রামগঞ্জ থেকে। আমাদের সাথে আমার মার যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি কোনো কারণবশত, প্রবলেম ছিল তাই যেতে পারিনি। যার ফলে আমরা এখান থেকে দুজন, শিলিগুড়ি থেকে যাচ্ছি দুজন, আর রামগঞ্জ থেকে ছোটো মা, ছোটো বাবা, বাবা, দিদি সবাই ওখান থেকে আসতেছে। বাসে করে যাব আমরা আমাদের গন্তব্যস্থলে। সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এনজয় করতে থাকো। আমাদের পিকনিকে গিয়ে কী কী করি আমরা সেটাই ভিডিওতে দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
আমরা এখন আছি শিলিগুড়ি জংশনের সামনে। আমরা এখানে টোটো করে যাচ্ছি হচ্ছে খাপরাইল মোড়ের সামনে। তার কারণ একটাই, আমাদের ওখান থেকে বাসে উঠতে হবে। আর সঙ্গে আছে আমার ওয়াইফ। পথে দেখা হয়ে গেল the world famous toy train, যেটা যাচ্ছে আমাদের এনজিপি স্টেশনে। সত্যি কপাল ভালো, দেখা হয়ে গেল আজকে।
যাচ্ছি সাথে চল।
নাহলে এরই মাঝে আমরা উঠে পড়েছি বাসের মধ্যে। এর সঙ্গে আছে আমার ওয়াইফ, দেখতেই পাচ্ছ। আর এর পিছনে রয়েছে আমার ফুল ফ্যামিলি। আর বাইরে দেখো, বাস থেকে বাইরে এত সুন্দর ভিউ দেখতে লাগবে, খুব সুন্দর আজকে ওয়েদারটা। এই যে এখন দেখাচ্ছি আমার ফুল ফ্যামিলিকে, ছোট বাবা, আর পিছনে রয়েছে আমার সমস্ত ফ্যামিলির মেম্বার। আর এই যে দেখতে দেখতে আমরা পাহাড়ের সামনে চলে এসেছি। ওই যে পাহাড়ে আভাস দেখতে পাচ্ছি আমরা, দেখো ভাসগুলো, সত্যি এইখান থেকে এত সুন্দর লাগছে। আর এরই মাঝে আমরা ফেসে গেলাম জ্যামের মধ্যে।
ওইখানে কত গাড়ি?
আমরা খাওয়ার পরে আসলাম তাহলে মনে হয়। গাড়ি
এরই মাঝে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল পিকনিক স্পট দুধিয়া। বলতে পারো শিলিগুড়ির সব থেকে ফেমাস পিকনিক স্পট দুধিয়া। দেখো উপর থেকে এত সুন্দর লাগছে, কত লোক পিকনিক খেতে এসেছে দেখো আজকে, যেহেতু সানডে আজকে, দেখো ভিড়ে ভিড়, লোকের মাথায় লোক। ও আজকে ওয়েদারটা এতটা সুন্দর, পুরো ক্রিস্টাল ক্লিয়ার।
না না করবো না, চিন্তা করো না।
এখানে সবাই বসে আছে, আমার পরিবারের লোক, মা, দিদি সবাই, ছোট মা সবাই এখানে সব বসে আছে।
কি সুন্দর জায়গাটা, ফটো তোলার জন্য one of the best place. আমরা এটা দুধিয়ারই, এটা একটু ভিতরে, মানে যেখানে যাচ্ছি আমরা, এটা এখন দুধিয়া নদী, আমরা একটু ভিতরে দিকে যাচ্ছি ফটোশুট করার জন্য।
হ্যাঁ যে রান্না বাড়ি শুরু হয়ে গেছে, এই যে কাকিমুনিরা রান্না করা শুরু করে দিছে, আর আমরা এদিকে ঘুরে বেড়াচ্ছি। এরই মাঝে দেখতে দেখতে প্রায় রান্না শেষের পথে, দেখতে পাচ্ছি যে রান্না প্রায় শেষের পথে, প্রায় আর কিছুক্ষণ পরে হয়তো খেতে দিবে, দেখি কখন খেতে দেয়। বলতে বলতে আমাদের খাওয়ার জন্য ডাক পড়ে গেছে অ্যান্ড অলরেডি সবাই খেতে বসে গেছে। আমরা এখন খেতে বসবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, ভালো থেকো। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। টাটা।